হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব Handi Mutton Recipe. তার জন্য 700 গ্রাম মাটন নিয়ে নিয়েছি আমি। আর মাটনের পিসগুলো ঠিক এইরকম মিডিয়াম করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু হান্ডি মাটন, তাই আমি এখানে সুন্দর দেখে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়িটাকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন হাঁড়িটা কত সুন্দর, এই হাঁড়িটা মেলা থেকে আমি কিনেছিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো কুচি, আছে দুটো পেঁয়াজ কুচি, এখানে আছে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট, আর আছে টক দই। আর এখানে আমি নিয়ে নিয়েছি 3টে মিডিয়াম সাইজের আলু, আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাটনটাকে ম্যারিনেট করব, তার জন্য আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর দিয়ে দেবো উঁচু উঁচু 2 চামচ টক দই, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর একটু নুন, আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে মাটনটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো। তো দেখুন মাটনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি রান্নাটা করে নেবো। তার জন্য ওভেনে আমি হাঁড়িটা বসিয়ে দিচ্ছি আর গ্যাসটা অন করে দিলাম। এখন আমি হাঁড়িতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা, একটু শুকনো লঙ্কা দিয়ে যখনই এই মশলাটা দিয়ে সুন্দর একটা মিষ্টি গন্ধ ছেড়ে দেবে, তখনই আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি হালকা একটু ব্রাউন করে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটা আমার হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করা মাটনটা দিয়ে দেবো। মাটনটা দেওয়ার পরে পেঁয়াজের সঙ্গে 2 থেকে 3 মিনিট আমি একটু নেড়ে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 15 মিনিট আমি ঢেকে রাখবো। 15 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখে নেবো। দেখুন আমার মাটনটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর আমি মাঝখানে কিন্তু দুবার ঢাকনা খুলে একটু নেড়ে দিয়েছিলাম, তো সেটা আর দেখানো হয়নি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরো। আলুর টুকরো দিয়ে আমি আরও 2 মিনিট কষিয়ে নিয়েছি। তারপর মাটনের বাটিটা ধুয়ে আমি দিয়ে দিলাম জল, আর জল দেওয়ার পর স্বাদ অনুযায়ী নুন দিয়ে আবার আমি নেড়ে চেড়ে সমস্ত উপকরণ মিশিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিলাম একটা গোটা রসুন। দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আরও আমি 15 থেকে 20 মিনিট ঢেকে রাখবো। 15-20 মিনিট পর ফিরে এলাম। দেখুন আমার মাটনটা কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখুন আলুটা কিন্তু একদম সুসিদ্ধ হয়ে গেছে। দেখুন এই সুন্দরভাবে কুক হয়ে গেছে আলুটা। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে মাটনের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। আমি আরও 2 মিনিট রেখে দেবো। তারপর আমি গ্যাসটা অফ করে দেবো আর আমি মাটনটাকে নামিয়ে নেব। তো দেখুন এই হলো গরম গরম হান্ডি মাটনের ফাইনাল লুক। এটা কিন্তু গরম ভাত কিংবা রুটির সঙ্গে দারুণ জমে যাবে। আপনারা কিন্তু এইভাবে হান্ডি মাটন বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এখানেই আমি এন্ড করছি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।